প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের সিলেবাস সংক্রান্ত কিছু কথা নিয়ে। উচ্চ মাধ্যমিকের সিলেবাস বদলে অনুমোদন দিয়ে দিল বিকাশ ভবন। আগামী শিক্ষাবর্ষেই নতুন পাঠ্যক্রম কিন্তু চালু হচ্ছে। পুরোপুরি বদলে যাচ্ছে কিন্তু উচ্চ মাধ্যমিকের সিলেবাস। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস বদলানোর ক্ষেত্রে অনুমোদন দিল বিকাশ ভবন। ফলে চলতি বছরে নতুন সিলেবাস অনুযায়ী একাদশ শ্রেণীর পঠন পাঠন শুরু হবে। সূত্রের খবর, 2025-26 শিক্ষাবর্ষে পরীক্ষার্থীরা নতুন পাঠ্যক্রম অনুযায়ী পরীক্ষা দেবেন। বিকাশ ভবনের ছাড়পত্র মেলার পর নতুন বইও বাজারে আসতে চলেছে। পরিবর্তিত সিলেবাসের বই শীঘ্রই বাজারে চলে আসছে। সম্প্রতি উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন এসেছে, চালু করা হয়েছে সেমিস্টার সিস্টেম। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সিলেবাস পরিবর্তনের কথা ঘোষণা করা হয়নি। প্রায় 12 বছর আগে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে বেশ কিছু পরিবর্তন এনেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। এক দশকেরও বেশি সময় পর ফের বদলাচ্ছে সিলেবাস। সূত্রের খবর, বাংলা ইংরাজির সিলেবাসের বেশিরভাগটাই বদলে যাচ্ছে। বিজ্ঞানের ক্ষেত্রে খুব একটা বদল আসছে না। এদিকে ইতিহাসের সিলেবাস আরও আধুনিক করা হচ্ছে। শিক্ষাবিদদের পরামর্শ নিয়ে পাঠ্যক্রম থেকে বাদ যাচ্ছে প্রাচীন ইতিহাসের একটা বড় অংশ। স্বাধীনতা পরবর্তী ঘটনাক্রমের ওপর জোর দেওয়া হচ্ছে। একেবারে সাম্প্রতিক ঘটনাও উল্লেখ থাকবে বলে সূত্রের খবর। যেমন ভারতে হওয়া G20 সম্মেলনের কথাও উল্লেখ থাকতে পারে বলে জানা যাচ্ছে। বাংলা ও ইংরেজির প্রায় সব পদ্য ও গদ্য পরিবর্তন করা হচ্ছে বলেও সূত্রের খবর। এছাড়া বাণিজ্য বিভাগে বা কমার্সে আধুনিক বিষয়ের ওপর জোর দেওয়া হচ্ছে, যেমন জিএসটি থাকতে পারে পাঠ্যক্রমে। বিজ্ঞানের সিলেবাস খুব একটা পরিবর্তন হয়নি। সূত্রে খবর, চলতি মাসেই আনুষ্ঠানিকভাবে জানানো হবে নতুন সিলেবাস, অর্থাৎ সেটা হয়তো আগামী বৃহস্পতিবার সেই সংক্রান্ত কোনো নোটিফিকেশন বেরোবে। এদিকে আগামী শিক্ষাবর্ষ থেকে শুরু হচ্ছে সেমিস্টার সিস্টেম, অর্থাৎ 2 বছরে চারবার পরীক্ষা হবে। দুই সেমিস্টারের প্রাপ্ত নম্বর গড় করে প্রকাশ করা হবে ফলাফল। তাই যারা এবার মাধ্যমিক উত্তীর্ণ হবে, তোমরা হয়তো অনেকেই পড়া শুরু করে দিয়েছ বা শুরু করবে ভাবছো, তোমরা কিন্তু আর কটা দিন অপেক্ষা তোমাদেরকে করতেই হবে, কারণ সিলেবাস কিন্তু চেঞ্জ হচ্ছে। হয়তো খুব বেশি চেঞ্জ হবে না বিজ্ঞানের ক্ষেত্রে, তবে সার্বিকভাবে 64টি সাবজেক্টের সিলেবাস কিন্তু কিছু না কিছু বদল হবে বলেই সূত্রের খবর। তো পরীক্ষার্থীদের জন্য রইল শুভেচ্ছা। তোমরা আর কিছুদিনের মধ্যেই সমস্ত আপডেট পেয়ে যাবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।